নমস্কার, সকলকে স্বাগত। সকালে আমি যে SLST নবম দশমের অ্যান্সার কি চ্যালেঞ্জের বিষয়ে ভিডিওটা দিয়েছিলাম, তাতে অনেকেই অনেক কমেন্ট করেছেন। আমি সবাইকে রিপ্লাই দেওয়ার সময় পাচ্ছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত আমি। প্রথমে একটু ব্যাপারটা ডিসকাশন করে নিই, তারপরে আমি আসবো যে চ্যালেঞ্জটা আমাদের কিভাবে করা উচিত এবং কিরকম প্ল্যানিং করে করলে চ্যালেঞ্জগুলো সফল হওয়ার সম্ভাবনা আছে। যে নোটিশটা দেওয়া হয়েছে তাতে কিন্তু বলা হয়েছে এটা প্রিলিমিনারি মডেল অফ অ্যান্সার, তাই না? এটা বলা হয়েছে প্রিলিমিনারি মডেল answer key, তাহলে এটা কিন্তু ফাইনাল না। তাহলে ফাইনাল হবে কখন এবং তার জন্য কি কি করা উচিত? প্রথম কথা, 20 থেকে 25 তারিখ 5 দিন কিন্তু সময় দেওয়া হয়েছে, যার মধ্যে আমরা সাজেশন বা অবজেকশন জানাতে পারি। তার মানে আমরা বিরোধিতাও করতে পারি, অবজেকশন এবং সাজেশন মানে স্যার এটা ঠিক, তার সঙ্গে কিন্তু এটাও ঠিক, এরকমও বলতে পারি। এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য 100 টাকা করে পেমেন্ট করতে হবে, সেগুলো তো পরবর্তী বিষয় এবং তার লিঙ্ক দেওয়া হবে 20 তারিখ থেকে। এবার এই 20 তারিখের মধ্যে আমাদের কি কি করা উচিত বলা হয়েছে যে এই সাজেশন বা অবজেকশন জানানোর জন্য কিন্তু মানে এই সাজেশন বা অবজেকশন যেটা আমরা জানাবো সেটা কিন্তু must be accompanied by two authentic academic references. অর্থাৎ যে কোনো একটা কোয়েশ্চেনের যে অ্যান্সার আমি চ্যালেঞ্জ করব বা সাজেশন দেব, তার সাপোর্টে কিন্তু আমার অন্তত দুটো অথেন্টিক একাডেমিক রেফারেন্স আমাকে দিতে হবে। এই যে অথেন্টিক একাডেমিক রেফারেন্সেস বলা হয়েছে, এটা কি যে কোনো বই দেখালেই হবে? না। অথেন্টিক যেহেতু বলা হয়েছে, এখানে তিনটে জিনিস কিন্তু ভ্যালিড হওয়া উচিত। এক হচ্ছে কোনো জার্নাল, ওকে, এক হতে পারে কোনো জার্নাল, দুই হতে পারে কোনো গভর্নমেন্টের রিপোর্ট, ওকে, গভর্নমেন্টের রিপোর্ট হতে পারে, অথবা হতে পারে কোনো বই যেটা কোনো নামি দামি পাবলিশার দ্বারা পাবলিশড হয়েছে। এবার এই বুক মানে যে কোনো বুক না, খুব সুখ্যাতি আছে এমন পাবলিশার। এবারে সেই বুকটা অথেন্টিক কিনা তার ইনফরমেশন এটা জানার জন্য কিন্তু আমাদের দেখতে হবে এমন বই যার ISBN number থাকবে। তাহলে ISBN number যুক্ত বই, অর্থাৎ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বুক নাম্বার যুক্ত। এই ISBN নাম্বারটা কি? যেমন ধরুন আমি একটা এখানে ইমেজ দিয়ে দেখাই, যেমন এই বইটা, সকালে যে আমি চ্যাপম্যানের বইটা নিয়ে বলছিলাম, তার কিন্তু একটা ISBN number আছে, এই যে ISBN number. এরকম ISBN number যুক্ত কিন্তু বই প্রয়োজন, যেটা কিন্তু আমাদের NCERT এর বইতেও আমি ISBN number দেখেছি, ফলে NCERT বইও কিন্তু এই অথেন্টিক রেফারেন্সের মধ্যে গণ্য হওয়া উচিত। তবে আমাদের যে লোকাল বাংলা বা ইংলিশ বইগুলো আমরা 11-12-এ পড়ি, আমি কোনো পাবলিশারের নাম বলছি না, তাতে কিন্তু আমি ISBN number দেখতে পাইনি, ফলে সেগুলো কিন্তু খুব একটা কাজের হবে বলে আমার মনে হয় না। এবার কোনো একজনের পক্ষে কিন্তু এখন এই মুহূর্তে এই টেনশনের মধ্যে জার্নাল, গভর্নমেন্ট রিপোর্ট, বই সব কিন্তু সার্চ করা সম্ভব নয়। ফলে আমি চেষ্টা করছি সবার থেকে ইনফরমেশন নিয়ে একটা পিডিএফ তৈরি করে দেওয়ার জন্য, যেটার বিষয় আপনারা কমেন্টে অনেকেই লিখছেন যে স্যার পিডিএফ দিলে খুব সুবিধা হয়। আমাদের হাতে এখনো 3-4 দিন সময় আছে, 20 থেকে 25, ফলে অনেকদিন সময়ই আছে। তো তাড়াহুড়ো না করে একটা কাজ করুন, আপনারা যে যার মতো করে যেখান থেকে যা যা রেফারেন্স পাচ্ছেন আমাকে একটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। হ্যাঁ, নাম্বারটা হচ্ছে 9831024058। দয়া করে কেউ ফোন করবেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমার দেখতে সময় লাগতে পারে। আমি চেষ্টা করব সকলের যে ডেটা আমাকে পাঠাবেন, ইনফরমেশন পাঠাবেন, তার অথেন্টিসিটি চেক করে এক জায়গায় করে পিডিএফ বানিয়ে আমি একটা ভিডিও দরকার পড়লে 20 তারিখের আগে এই চ্যানেলে আপলোড করে দেবো। ঠিক আছে? তাহলে অথেন্টিকের মধ্যে কোন কোন জিনিস গ্রাহ্য হবে? কোন জার্নাল, এবার জার্নাল কোথায় সার্চ করব? আমরা পাবমেডে গিয়ে সার্চ করতে পারি, বা গুগল স্কলারে সার্চ করতে পারি, বা জার্নাল স্টোরেজ, যে স্টোর, জার্নাল স্টোরেজে গিয়ে আমরা সার্চ করতে পারি। এইসব জায়গায় কিন্তু জার্নাল পেয়ে যাব। গভর্নমেন্ট রিপোর্ট তো বিভিন্ন গভর্নমেন্টের অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে দেখতে পারি। যেমন ধরুন যে কোয়েশ্চেনটা নিয়ে সমালোচনা চলছে আর কি, যে ওই বায়োডাইভার্সিটি লসের, তো বায়োডাইভার্সিটি লস সংক্রান্ত যদি গভর্নমেন্টের কোনো রিপোর্ট থাকে এবং সেখানে যদি 4টে পয়েন্টই উল্লেখ থাকে, তো সেগুলো কিন্তু আমরা দিতেই পারি। এবং বুক তো আমি বললাম, আমার কাছে যে বইগুলো আছে সেগুলো আমি যখন এমএসসি করেছি 2009 সাল, 2009 সালে আমার এমএসসি এর ব্যাচ, তো আমার কিন্তু বইগুলো সব ওই 2008, 9, 10 ওই সময়কার কেনা, ফলে বইগুলো অনেক পুরনো। যেটা আমি এখানে দিলাম চ্যাপম্যানের যে বইটা, যার এটা হচ্ছে ISBN number, এটা কিন্তু অনেক পুরনো। তো আমি চেষ্টা করছি এই বইগুলোর লেটেস্ট ভার্সন যেগুলো, সেগুলো জোগাড় করে সেই পিডিএফ আমি আপনাদেরকে দেওয়ার। ওই জন্যই আপনারাও চেষ্টা করুন বিভিন্ন জায়গা থেকে এগুলো এক জায়গায় করার, এবং করে যদি সম্ভব হয় আমাকে হোয়াটসঅ্যাপ করুন, তাহলে আমি চেষ্টা করব সব একসঙ্গে করে আপনাদের সামনে তুলে ধরার। ওকে, ধন্যবাদ।